মে মাসের শেষে না হলে জুন মাসের প্রথম সপ্তাহে আরামবাগে প্রশাসনিক সভা করতে আসছেন কেন্দ্রের স্বরাষ্ট্রমন্ত্রী তথা সমবায় মন্ত্রী অমিত শাহ। সেই কারণে শুক্রবার আরামবাগের কালীপুর মাঠ পরিদর্শন করলেন সমবায় দপ্তরের প্রতিনিধিরা ও বিজেপির একাধিক বিধায়ক। উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি সুশান্ত বেড়া, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগ টাউন মণ্ডলের সভাপতি সুমন তিওয়ারি ছাড়াও বিজেপির নেতারা।
আগামী একত্রিশে মে আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি আসছেন এখানে প্রশাসনিক একটা প্রোগ্রামে। সমবায় মন্ত্রী উনি আমাদের দেশের। তো গতবার একটা আমরা অর্গানাইজ এখানে হচ্ছিল, কিন্তু বৃষ্টির কারণে হতে পারেনি, স্থগিত হয়ে গেছিলো। সেই প্রোগ্রামে উনি এখানে আসছেন। এখানে আমাদের ইফকো থেকে শুরু করে যে ডিপার্টমেন্টের যে ডিপার্টমেন্টের প্রোগ্রাম সরকারি, সমস্ত অফিসাররা এসছেন, মাঠ পরিদর্শন করলেন এখানে এবং আগামী একত্রিশ তারিখে ওনার প্রোগ্রামের জন্য সকলে প্রস্তুত হচ্ছে। সরকারি প্রোগ্রাম, এটা কোনো পলিটিক্যাল এজেন্ডা না।
কি কি থাকছে ওই দিনের প্রোগ্রামের মধ্যে?
সেটা এখনই আমি করতে পারছি না, এটা পরকে পর জানা যাবে।
সরকারি।
পুরো পুরোপুরি সরকারি।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.